হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও চলে এসেছি চট্টগ্রাম।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
যে মানুষটা কথা বললেই প্রতিটি লাইন হয়ে যায় কবিতার ছন্দ, ছন্দে ছন্দে কথা বলা এই মানুষটার নাম রিপন মিয়া। আপনারা যাকে I am Ripon video নামে চেনেন।
আম গাছে আম ফলে, কুমড়ো ফলে চালে, দূর থেকে কিস দিলাম তুলে নেও গালে।
কথার শেষে হ্যাঁ এটাই বাস্তব, আইলাভিউ জুড়ে দিয়েই সকলের মুখে মুখে এখন রিপন মিয়া। যার ভিডিওতে থাকে না কোনো অশ্লীল ভাষা বা চিত্র, থাকে না অতিরঞ্জিত কোনো কথা। সরাসরি এ কারণেই তার ভুলভাল ইংরেজিও মানুষ গ্রহণ করে। হঠাৎ তাকে বলতে শোনা যায়, হাই ফ্রেন্ড, I am ভালো আছি, তোমরা ভালো আছো? I am Ripon video তোমাদের মাঝে চলে এলাম একটা ছন্দ বলতে। এভাবেই ফেসবুক লাইভ অথবা ভিডিও বানিয়ে হাজির হন রিপন মিয়া। কখনো গোসল করতে গিয়ে ভিডিও করেছেন, কখনো বা খেতে বসে ভিডিও বানাচ্ছেন। মানুষকে হাসানোর সকল উপায় রিপন মিয়ার জানা আছে। অতি সাধারণ সাদামাটা কন্টেন্ট বানিয়ে তিনি যে পরিচিতি এবং জনপ্রিয়তা পেয়েছেন, মূলধারার অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেটা অর্জন করতে পারেননি। রিপন মিয়ার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা ছয় লাখ প্লাস। তার প্রতিটি ভিডিও আপলোড করার পরপরই তার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ারের বন্যা বয়ে যায়। এভাবে জনপ্রিয়তা পাওয়ার পর অনেকেই রিপন মিয়ার সাক্ষাৎকার নিয়েছেন, সশরীরে তার সাথে দেখা করতে গিয়েছেন অনেকে।
I would found an institution where any person can find instruction in
Good job, good job ভাই, চালিয়ে যান। A B C D master পাইছি। I am I L T S, এটাই বাস্তব। I love you.
I love you.
সম্প্রতি তার সাথে দেখা গেছে আঞ্চলিক ভাষায় কন্টেন্ট বানানো ভাই সাব নামে খ্যাত সামিউল হক ভুইয়াকে।
A R E R E Thai R H O N S T honest honest Thai R E honest.
পড়তেছেন ভাই? উল্টা লাগবে না, বসেন বসেন। I am B C S, এটাই বাস্তব। হ্যাঁ,
রিপন মিয়ার সাথে আড্ডা দিয়েছেন, গান করেছেন।
I love you.
এছাড়াও এসপি ক্রিয়েশন সহ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে কোলাব করতে দেখা গেছে। সকলের পরিচিত হয়ে ওঠা এই রিপন মিয়ার পরিচয় বেশিরভাগ মানুষই জানেন না। রিপনের বাড়ি নেত্রকোনা জেলার নেত্রকোনা সদরের দক্ষিণ বিশিউড়া ইউনিয়নের বিশিউড়া গ্রামেই। পড়াশোনা করেছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। তিনি অনেকটা সময় আসবাবপত্র তৈরির দোকানেও কাজ করেছেন, এখনও সেই কাজই করে যাচ্ছেন। সেই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে ফেসবুকে ভিডিও দেখতেন রিপন মিয়া, কিন্তু বুঝে উঠতে পারতেন না সেখানে কি লেখা রয়েছে। চলুন দু হাজার উনিশ সালের কথাই বলি। একটি ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করেন রিপন মিয়া। সেই ভিডিওতে নিজের ভাষায় বন্ধুদের ঈদের দাওয়াত দিয়েছিলেন।
ভিডিওটি হাসি ঠাট্টায় সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। অনেকের সাথে শেয়ার করে বন্ধুদের সাথে খুনসুটি করার পর রিপন মিয়া পরিচিত হয়ে ওঠেন। তার গ্রামের কয়েকজন মিলে তাকে একটি তাকে একটি ফেসবুক পেজ খুলে দেয়। প্রথম রমজানে তিনি নিজে একটি ভিডিও আপলোড করেন। কথায় কথায় I am Ripon video বলতেন, আর সেই থেকেই রিপন মিয়ার নামটি ছড়িয়ে পড়েছে। রিপন ভিডিও এভাবেই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ হয়ে যান। তবে এত পরিচিতি পাওয়ার পরও তার জীবনযাপন বদলায়নি। একটা সময় দিন এনে দিন খেয়েছেন রিপন মিয়া। পরিবার নিয়ে সীমাহীন কষ্ট করে দু হাজার বিশ সালে করোনার সময় চরম দুর্দিনে পড়েন রিপন মিয়া।
হ্যাঁ, আমি ঈদের মাঝে ভাই একটা ভিডিও দিছিলাম, আমি খুব কষ্টে চলতেছি, তার জন্য একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না। আমার নাম্বারটাও দিয়ে দিছিলাম। হ্যাঁ, এই নাম্বারটা আমি আবার বলি, zero one nine three five.
দীর্ঘ সময় অন্যান্য কাজের মতো বন্ধ ছিল কাঠমিস্ত্রির কাজও। ছয় সাত মাস ধরে কাজ বন্ধ থাকায় তার ঘরে অর্থনৈতিক সংকট দেখা দেয়। একটি ভিডিও করার সময় তিনি ক্যামেরা নিয়ে রান্নাঘরে হাজির হন। সেখানে ভাতের হাঁড়িতে কিছু চাল দেখিয়ে বলেন, দেখেন বন্ধুরা কয়েকটা চাল আছে, দেখেন বন্ধুরা কয়েকটা চাল আছে মাত্র, আর সেটাও একজনের কাছ থেকে ধার করে আনা। খুব কষ্টে আছি বন্ধুরা। অবস্থা এমন হয়েছিল যে ওই সময় যে কোনো কাজ পেলেই তিনি স্বাচ্ছন্দ্যে তা গ্রহণ করতেন। এখন দিন বদলে গেছে।
একজন মানুষ
বর্তমানে রিপন মিয়া নিজেই নিজের সোশ্যাল মিডিয়ার দেখভাল করতে পারেন। ভিডিও থেকে তার আয়ও বেশ। বড় কথা হচ্ছে বর্তমানে পরিচিতির পাশাপাশি তার গ্রহণযোগ্যতাও বেড়েছে। বছর দুয়েক আগে সবার ট্রলের শিকার হলেও এখনকার পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। রিপন সম্ভবত একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর যার প্রয়োজন পড়ে না কোনো স্ক্রিপ্ট, এডিট, থাকে না ভিডিওতে কোনো চাকচিক্য। সাদামাটা সরল কথা আর ছন্দ দিয়েই তার উঠে আসা। বর্তমানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, নানান মানুষের সাথে পরিচয় হচ্ছে, মোটামুটি লেভেলের সেলিব্রিটি বলা যায় তাকে। কিন্তু নিজের বলা ছন্দ ও মানুষকে হাসানো ছেড়ে দেননি।
Hi friend,
সম্প্রতি তিনি ইউটিউবে তার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়েছেন। আর দশজন ক্রিয়েটরের থেকে একেবারেই আলাদা আঞ্চলিক ভাষায় তার কথাগুলো এখন লাখ লাখ মানুষের হাসির কারণ। মানুষ এভাবেও জনপ্রিয় হতে পারে, তার জ্যান্ত উদাহরণ রিপন মিয়া।
আমার নামে তো অনেক ইউটিউব চ্যানেল, এটা আমার রিয়েল। সবাই এটাতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যা কথা হবে এখন ইউটিউবে মনের সুখে কুল্লা দুঃখ সুখ মুখর গান কইয়াম, আর আপনারা বিস্তারিত মতামতটা জানাবেন, এটাই বাস্তব। হ্যাঁ, <laughs> I love you.